নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আপনাদের সামনে তুলে ধরব প্রত্যেক দিনের মতো আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আগামীকাল একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার, আর এই দিনেই আপনারা অবশ্যই দেখে নেবেন মাত্র তিন রাশির জাতক বা জাতিকাদের জন্য অর্থ লাভের জায়গা কিন্তু থাকছে। এখন কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে প্রাপ্তিযোগ, অর্থলাভ বা লটারি যাই বলুন না কেন ঘটতে পারে অপ্রত্যাশিতভাবে, সেটাই কিন্তু আজকের ভিডিও আমরা আলোচনা করব। এবং সবার শেষে আপনারা জানতে পারবেন কোন সময় আপনি লটারি কাটবেন, কোন সময় আপনি অর্থনৈতিক ক্ষেত্রে কিছু করতে যাবেন, বিনিয়োগ করবেন, সেক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। তাই ভিডিওটি পুরো দেখবেন আর অবশ্যই প্রতিকার কিন্তু এখান থেকেই আপনারা জানতে পারবেন। তো আজকে আমরা তেমনই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব যে মাত্র তিন রাশির জাতক বা জাতিকাদের জন্য অর্থলাভ, লটারি প্রাপ্তি বা প্রাপ্তিযোগ যাই বলুন না কেন আগামীকাল একুশে জুলাই রবিবার ঘটতে চলেছে। প্রথমেই আমরা সেক্ষেত্রে যে জন্মরাশিটিকে তুলে ধরতে চলেছি তা হচ্ছে সিংহ রাশি। যদি আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন যে অর্থ আপনি যে বিনিয়োগ করেছেন সেখান থেকে ভালো জায়গা তৈরি করতে পারছেন, লাভ পাচ্ছেন। আপনি যে সঞ্চয় করেছেন সেই সঞ্চয় থেকে ভালো লাভ কিন্তু আপনার হাতে আসতে পারে আগামীকাল। আপনি যদি ফাটকা জাতীয় কোনো কাজের সাথে যুক্ত থেকে থাকেন সেখানেও কিন্তু অর্থ আপনার ভালো জায়গা দিতে পারে, একটা ভালো লাভ এনে দিতে পারে। আপনি প্রতিনিয়ত লটারি কাটছেন এবং চেষ্টা করেছেন লটারির মাধ্যমে কিছু অর্থ যেন আসে, সেক্ষেত্রে বলবো একটা মোটা অঙ্কের টাকা আগামীকাল অর্থাৎ একুশে জুলাই দু হাজার চব্বিশ আপনার হাতে চলে আসতে পারে। কারণ আর্থিক পরিস্থিতি একটা উন্নতির জায়গা আপনাদের কিন্তু আগামীকাল থাকছে। অর্থাৎ সিংহ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, পুরনো বন্ধুর সাথে কোনো পুনর্মিলন, যেখান থেকে আপনার মনে কোনো উদ্দীপনা বেড়ে যাবে, আপনার মন চমৎকার থাকবে এবং আপনি দেখতে পাবেন প্রেম ঘটিত কোনো আকস্মিক সাক্ষাৎ চলে আসতে পারে। আপনি না চাইলেও তাৎক্ষণিক কোনো অর্থ আপনার হাতে চলে আসতে পারে। ভবিষ্যতে একটা লাভের জন্য ভালো ভিত্তির জায়গা তৈরি হয়ে যেতে পারে। আপনি কিন্তু আপনার কৈশোরে ফিরে যেতে পারেন এবং যে আপনার চারপাশের সঠিক যে চিন্তা ভাবনা সেগুলো আপনি অবশ্যই করতে পারবেন। আপনি জীবনযাত্রাকে সুন্দর করতে পারবেন।
এক কথাই বলবো, আপনি অর্থনৈতিক ক্ষেত্রে প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই হচ্ছে না, বা আপনি আপনি এমন কোনো ব্যবসা করছেন বা কাজ করছেন যেখানে প্রত্যেক দিনের অর্থ লেনদেনের জায়গা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো জায়গা দেখতে পাবেন আগামীকাল। অর্থাৎ আপনি চাইলে একবার চেষ্টা করে দেখতেই পারেন, সেটা লটারি হোক বা অন্য কোনোভাবে হোক, আপনি অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো ফল কিন্তু আগামী দিন দেখতে পাবেন। প্রতিকার কি করবেন? মদ ও মাংস খাওয়া থেকে নিজেকে বিরত রাখবেন, পারলে মহিলাদের একটু সম্মান করবেন, আর্থিক সমৃদ্ধির পথ দেখবেন আরও বেড়ে যাবে। এরপর দ্বিতীয় নম্বরে যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগামীকাল অর্থাৎ একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার আপনি দেখতে পাবেন আপনার অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো পরিস্থিতি রয়েছে। আপনি ব্যয় করে ফেলছেন, ব্যয়ের জন্য অর্থকে রাখতে পারছিলেন না, সেই অর্থ আপনার হাতে থাকবে এবং সঞ্চয় করতে পারবেন আগামীকালটা, তার জন্য অত্যন্ত ভালো। আপনি শারীরিক সক্ষমতা বজায় রাখতে পারবেন এবং আপনি আপনার ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে ভালো পরিস্থিতি কিন্তু অর্জন করতে পারবেন। এক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কোন নতুন যোগাযোগের মাধ্যমে প্রচুর পরিমাণে লাভ, অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য এগুলো আসতে পারে। এবং আপনি কিন্তু দেখতে পাবেন আপনি যদি প্রত্যেক দিন কোনো ফাটকার সাথে যুক্ত রয়েছেন, কিছুতেই রোজগার হচ্ছে না, লাভ হচ্ছে না, লস হয়ে যাচ্ছে, বা আপনি দেখতে পাচ্ছেন যে লটারি কাটছেন কিন্তু সেখানেও লাভ পাচ্ছেন না, সেখানেও ব্যর্থ হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আগামীকালটাকে বেছে নিতে পারেন, আগামীকালের দিনটাকে কাজে লাগাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি সেই সুফলটা লাভ করতে পারবেন যেটা আপনি প্রতিনিয়ত করে চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। তো এক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করুন, দিনটা শেষ হওয়ার সাথে সাথে আপনার জীবনটাও নতুন কোনো দিক নির্দেশের দিকে চলে যেতে পারে, চিন্তা ভাবনার অনেক পরিবর্তন হতে পারে, অসাধারণ কিছু অভিজ্ঞতা আপনি লাভ করতে পারবেন। তো প্রতিকার কি করতে পারবেন? দই ও মধু দান করুন, সেবন করুন, আর্থিক সঙ্গতির রাস্তা কিন্তু খুলে যাবে। এরপর আমরা নেক্সট যে জন্মরাশিটিকে আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে একুশে জুলাই দু হাজার চব্বিশ আগামী দিন রবিবার, এই দিনটা আপনাদের ক্ষেত্রে একটা সুগন্ধির মতো কিন্তু কাজ করবে। আপনি বিদেশের জমিতে বিনিয়োগ করেছেন, সেটা কিন্তু কালকে অর্থাৎ একুশে জুলাই দিনটা এতটাই ভালো, আপনি যদি চান ভালো দামে বিক্রি করতে পারবেন, ভালো কোনো অর্থ লাভ করতে পারবেন। অর্থ লাভের জায়গা পথ কিন্তু প্রশস্ত হবে। আপনি লটারি কাটছেন কিন্তু অর্থ পাচ্ছে না, সেক্ষেত্রে একটা ভালো আর্থিক লাভ কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। আপনি কিন্তু লটারিতে যে অর্থ পাচ্ছেন না, প্রতিনিয়ত আপনি ব্যর্থ হচ্ছেন, লস হচ্ছে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই হতে পারে। আপনি চেষ্টা করে একবার দেখতে পারেন, বা ফাটকা জাতীয় কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেখান থেকে একবার চ্যালেঞ্জ দিতে পারেন, ভালো অর্থ লাভ করতে পারবেন। বা আপনি ব্যবসা করছেন, ব্যবসায়িক সূত্রে ভালো অর্থের জায়গা কিন্তু আপনার হাতে আসতে পারে। অর্থাৎ আনন্দ উপভোগ করার একটা জায়গাও আপনি সেখান থেকে পেয়ে যাচ্ছেন। প্রেমের জন্য ভালো দিনটা হয়ে যাচ্ছে এবং আপনি নিজের মধ্যে একটা খাবারের যেমন খাওয়ার স্বাদ পাবেন, অপরকে খাওয়ানোর ক্ষেত্রেও সেই স্বাদ দেখতে পাবেন। প্রতিকার কি করবেন? পারিবারিক সমৃদ্ধি ও সুখ বৃদ্ধির জন্য স্নানের জলে পারলে একটু কুশ বা পবিত্র ঘাস রাখার চেষ্টা করবেন, ভালো ফল লাভ করবেন। তবে এবারে আপনারা জানতে পারবেন যে আপনি কোন সময়টা এইটা কাজে লাগাতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনি একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার এই বিকাল চারটে বিয়াল্লিশ থেকে ছটা বাইশ মিনিট এই টাইমটুকুকে বাদ দিয়ে আপনি যে কোনো শুভ কাজ আপনি করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল আপনি লাভ করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।